সো আজকের ডেটে হারিয়ে যাওয়া ফটো এবং ভিডিও আপনি কিভাবে রিকভার করবেন, কারণ অনেক সময় 3 বছর, 4 বছর, 5 বছর আগের পুরাতন ফটো আমরা ডিলিট করে দিই, কোনো কারণে ডিলিটও হয়ে যায়। দেন এই পুরাতন যত ফটো আমরা আগে ডিলিট করেছি এই ফটোগুলো আজকের ডেটে রিকভার করে আপনার ফোনে কীভাবে আনতে হয় স্টেপ বাই স্টেপ মাত্র 2 মিনিটের ভিতরে শিখিয়ে দেবো। আজকের ডেটে আপনার হারিয়ে যাওয়া যত পুরাতন ফটো ভিডিও যেটা আপনার 3 বছর 4 বছর আগে হারিয়ে গেছে, এই পুরাতন ফটো আজকে এটা আপনি রিকভার করে আপনার ফোনে কীভাবে আনবেন একদম স্টেপ বাই স্টেপ 100% শিওর যে আপনার পুরাতন যত ফটো এবং ভিডিও চলে আপনার ইজিলি রিকভারি করে আপনার ফোনে আনতে পারবেন। তার জন্য স্টেপ বাই স্টেপ ফোনে ফলো করে যান। ফার্স্ট অফ অল দেখুন, আপনার পুরাতন ফটো আজকের ডেটে আনার জন্য সিম্পলি আপনার জিমেল প্লে স্টোরের জিমেলটা ওপেন করবেন, মানে আপনার ফোনের প্লে স্টোরটা ওপেন করতে হবে। আপনার ফোনের প্লে স্টোরটা ওপেন করার পর এখানে প্রোফাইলে ক্লিক করার সাথে সাথে একটা জিমেল অ্যাকাউন্ট ফলো করুন। আজকের ডেটে আপনার জিমেল অ্যাকাউন্টে কিন্তু পুরাতন ফটো ভিডিও যাবতীয় সব পার্সোনাল ডিটেলস কিন্তু সেভ থাকে, যেটা হিস্ট্রিভাবে সেভ থাকে। যেটা আমরা এখানে দেখুন, আমরা চাইলে আমরা গ্যালারি ওপেন করি, আমরা গ্যালারি থেকে কিন্তু আমরা ফটো ভিডিও আমরা অটোমেটিক এরকম দুটো ফটো রয়েছে, ফটোগুলো আমরা এখান থেকে ডিলেটে ক্লিক করে ডিলিট করে দিই। তো বিগত আজকের এটা আপনি এখান থেকে ডিলিট করার পরও কিন্তু আপনার এখানে প্লে স্টোর ওপেন করার পর আপনার জিমেলে সেভ থাকে, যেটা আজকের ডেটে 99% জানা নেই। তো আপনার পুরাতন ফটো এখান থেকে কীভাবে রিকভারি করতে হয় আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ প্রসেসটা ফলো করে যান। তো সিম্পলি আপনার গুগল অ্যাকাউন্টে এন্টার করে নেবেন। জাস্ট এখানে আমি গুগল অ্যাকাউন্টে ক্লিক করলাম, আমি গুগল অ্যাকাউন্টে এন্টার করে পুরাতন যাবতীয় সব ডিটেলস আমি ফটো ভিডিও আমি সবগুলো রিকভারি করব। তো সিম্পলি আপনি অনেকগুলো কিন্তু অপশন পেয়ে যাবেন। তো আপনার সিম্পলি ডাটা প্রাইভেসিতে ক্লিক করবেন, আপনার ডাটা প্রাইভেসিতে পুরাতন ফটো ভিডিও যাবতীয় সব ডিটেলস রয়েছে। তো সিম্পলি আপনার ডাটা প্রাইভেসিতে ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবেন। এখানে আপনার অনেকগুলো দেখুন ইউটিউব হিস্ট্রি, আপনার ইউটিউবের হিস্ট্রি সবগুলো এখানে ডিটেলস যেটা আপনার সেভ থাকে জিমেল গুগলে অটোমেটিক সেভ করে রাখে, যেটা আপনার আজকের ডেটে অনেকের কিন্তু জানা নেই। তো আপনার পুরাতন ফটো আনার জন্য জাস্ট নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবেন। দেন নিচের দিকে স্ক্রল ডাউন করে যাওয়ার পর এখানে দেখুন ফটো, গুগল প্লে, জিমেল, তো 3-4টা দেখুন এখানে ফটো বলে একটা অপশন আপনার পুরো ফলো করুন, স্পষ্টভাবে দেখা যাচ্ছে। তো ফটোতে জাস্ট একটা ক্লিক করতে হবে। দেখুন ফটোতে ক্লিক করে আপনার পুরাতন যাবতীয় সব ফটো এখানে সেভ রয়েছে, এটা আপনি ইজিলি রিকভারি করতে পারবেন। তো সিম্পলি এখানে আমি ফটোতে জাস্ট ক্লিক করলাম, তোরা এখানে স্লাইড লোডিং নিচ্ছে। তো আপনার লোডিং নিয়ে আমি দেখিয়ে দেবো নেক্সট স্টেপ, যেখান থেকে আপনার পুরাতন যাবতীয় সব ফটো আপনি ইজিলি রিকভারি করতে পারেন। দেখুন এই টাইপের পেজ একটা খুলে আসবে। দেখুন এখানে দেখুন ডাটা ইউআর, দেখুন ডাউনলোড ইউআর ডাটা, ডাটা সেভিং। তো আপনার পুরাতন ফটো যেটা ডিলিট হয়ে যায় ডাটা সেভিংয়ে সেভ রয়েছে, তার জন্য ডাটা সেভিংয়ে ক্লিক করে দেবেন। সিম্পলি আমি ডাটা সেভিংয়ে ক্লিক করাবো, ওপেন উইথে ক্লিক করবো। দেন এখানে দেখুন গ্যালারি অপশন এসেছে, মোড়ে ক্লিক করার সাথে সাথে এখান থেকে ইজিলি আপনার পুরাতন ফটো যাবতীয় সব ডিটেলস এখান থেকে রিকভারি করে আপনার ফোনে আবার আনতে পারবেন। এখানে কিন্তু আপনার গ্যালারি থাকবে, যেখান থেকে আজকের এইটা আপনার জিমেলের সাহায্যে আপনার পুরাতন যাবতীয় সব ভিডিও ফটো রিকভারি করতে পারবেন। আর এই ভিডিও যদি আপনার বলে সাবস্ক্রাইব ইজিলি ক্লিক করবেন।